সুখদানির টিমটা মারছে, মেরে দাও গোল গোল, এই তো এই তো হয়ে যাবে হয়ে যাবে। রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে আমি খেলা দেখতে গিয়েছিলাম, আমাদের স্কুল মাঠে মেয়েদের খেলা হয়েছিল, তো খুব মজা হয়েছে। আমি ওই সময়টা ইন্ট্রোটা দিতে পারিনি, কারণ বাজারে এমনি অন্য কারণে গেছি, আর গিয়ে শুনছি মেয়েদের খেলা হচ্ছে, তো ওই সময় ভিডিওটা করে নিয়েছি আর বাড়ি এসেই ইন্ট্রোটা দিচ্ছি রাতের বেলা। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো, সত্যি খুবই মজা। মেয়েরা ঠাকুর ঠুস করে পড়ছে, খেলা দেখেই মজা। বেশি বকাবকি না করে ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা ফাইনালি স্কুলের সামনে আসলাম, এসে দেখি স্কুলের সামনে এক লাইন ধরে সব মেয়েরা দাঁড়িয়ে আছে, কিন্তু ছেলেরা নেই। কারণ জানো এটা হচ্ছে কন্যাশ্রী উপলক্ষে, তাই একটু সব মেয়েদের নিয়ে বেরিয়েছে রাস্তায় বাজনা টাজনা নিয়ে। তো তোমরা দেখতে থাকো, দেখলে সত্যিই ভালো লাগবে।
এখন সব ফাইনালি মেয়েরা লেগে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি মেয়েরা লেগে গেছে। আর এই যে সব স্যাররা আছে, স্যাররা বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছে। আর পুরো চারি সাইডটা মেয়েগুলো দেখতে পাচ্ছ, আর মেয়ে ছেলেপিলে সবাই আছে আর খেলা দেখছে। আমাদের এটা দাউদপুর স্কুল, সুখদানি আর দাউদপুর আমাদের খেলা হচ্ছে আমাদের স্কুলে। সব আলোচনা করছে, খেলা চালু হলে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি আমার এই বন্ধুরা সবাই মিলে এসেছি, তো তোমরা দেখতে থাকো খেলাটা লাস্ট অব্দি দেখলে সত্যি মজা হবে, মেয়েদের খেলা বলে কথা। তো এই যে দেখতে পাচ্ছ, তো বন্ধুরা সব খেলা রেডি হয়ে যাবে বলে সবাই লাইন বাই লাইন সব। আর গুলকি দেখতে পাচ্ছ, এই যে গুলকি দেখতে পাচ্ছ, এবার খেলা স্টার্ট শুরু হয়ে গেছে আর কি। তো বল মারবে আমাদের সুখদানির টিম, ওই পাশেরটা মারা শুরু হয়ে গেছে। এইবার খেলা তো মজা যাবে, তোমরা দেখতে থাকো, খেলা দেখে মজা। ও এটা বল করেই সাথে সাথে উল্টে পড়ে যাচ্ছে। এই তো খেলা হবে হবে হবে। তো কেউ কারুর বল মোটামুটি কেউ বল মারতে পারছে বল মারতে পারছে না কেউ।
মেয়েদের খেলা দেখে মজা আসছে।
উপর থেকে হেভি যাচ্ছে দেখো।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ ওরা যে যার মতন পড়ে, কেউ কাউকে দিয়ে খেলছে না, যে যার মতন সে তার খেলছে। চল বল নিয়ে যা, বল নিয়ে যা।
ওদের দেখা ছড়িয়ে আছে আর এরা সব
কই ওইদিকে গেছে? হ্যাঁ ওই সেই মেয়েটাকে দেখতে গেছে। তো
ভালো করে দেখা, পোস্টটা দিচ্ছি এখানে।
হ্যাঁ
এই দুজন এখানে ঢুকে গেছে কি একই তো, হলুদ গুলো সব এক জায়গায় ঢুকে আছে।
হুম, দাউদপুরে মেয়েদের জোর আছে গায়ে বলতে হবে। তো আমার স্যারেরা সবাই মিলেও ভিডিও করছে, দেখতে পাচ্ছ। ও খুব সুন্দরভাবে আমাদের এইটা হেড স্যার, এই হেড স্যারও ভিডিও করছে। আরে বল চলে এসেছে, এই দেখতে পাচ্ছ, চল হয়ে যাক। এই বল মেরে দিয়েছে। মার! ও কি হচ্ছে?
লাস্টে বল উঠে যাচ্ছে, বল বল তুই বল, তুই বল না থাকিস না বল।
বল কি বলবি সব বল এবার।
তো গাইস দেখতে পাচ্ছ বিশাল খেলা হচ্ছে, এটা সব কেইতে পড়ে যাচ্ছে বারবার। খেলা দেখে খুব হাসি পাচ্ছে, তোমরা দেখো খুব ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছ আবার খেলা শুরু হয়ে গেছে আমাদের। ও সুখদানি বাড়ি দাউদপুরকে মারলো খুব জোরে। বাবা কি হচ্ছে সব, খেলা জমে গেছে একদম। এটা কুকুর, কুকুর পর্যন্ত খেলা দেখতে মাঠে নেমে গেছে, কিন্তু কুকুরটা কি করবে, কুকুরটা।
আর আমি আর এই ভাইপো আছি দেখতে পাচ্ছি, আর এই ভাইটাও আছে। তো ভাই এখন এক মনে দেখছে ভিডিওগুলো, দেখতে পাচ্ছ এক মনে খেলা দেখছে সবাই, মেয়েদের খেলা ভালো খেলা হচ্ছে। তো আমিও দেখছি, দেখে আমারও ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে বলো। এরকম মেয়েদের খেলা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরো আমি এরকম নিয়ে আসবো মেয়েদের খেলা। আর স্কুলে সব দেখতে পাচ্ছ আমাদের এটা স্কুল, স্কুলের নিচে সব মেয়ে ছেলেপিলে সব বসে আছে, খেলা দেখছে দর্শক, বহুত দর্শক। এরকম দর্শক এমনি খেলায় হয় না। তো যেহেতু বাজারে ওদিকে বাজারের সাইডটাও দেখতে পাচ্ছ দর্শক কতটা, বাইরের দর্শক। আর এই গোল হতে চলেছে আমাদের দাউদপুরের টিম, এটা দাউদপুরের গোলকিটা সেই সুখদানির টিমটা মারছে, মেরে দাও গোল, গোল, এই তো এই তো হয়ে যাবে হয়ে যাবে। হেভি হেভি দাউদপুরের টিম একদম খতরনাক টিম, যে টিমের কোনো কুল কিনারা নেই, এরা পড়লেই মরে।
মাথা খেয়ে নেবে দেখ।
তো আমাদের স্যাররা বহুত একটু মাথা ঘামাচ্ছে, ছেলেপিলে লেবেছে তো মেয়ে ছেলেপিলে। তো যাই হোক আমাদের তরুণ স্যার হচ্ছে রেফারি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
কোনো ব্যাপার না। আবার খেলা চালু হয়ে গেছে। আমাদের দাউদপুরের গুলপি কত সুন্দরভাবে মারলো, তো তোমরা দেখে একটু মজা নাও।
হাত চুলকোচ্ছে না, একটু চুলকে দে।
আর এই দেখতে পাচ্ছ সব ছোট ছোট প্লেয়াররা এই মেয়েদের খেলা দেখার মজা নিতে এসেছে, হাঁ করে দেখছে সব ছেলেপিলেরা।
নদীর ভাবটা দেখ, ও দুই পাই তো জড়াচ্ছে।
এই তো এই তো চলে এসো।
এ হবে হবে গোল হবে।
সুখদানির টিম দাউদপুরের টিমকে শুধু টার্গেট করছে, কিন্তু পাচ্ছে না গোল দিতে। আমাদের দাউদপুরের টিম এই ধরে নিল। হেভি হেভি, তালি হোনা চাইয়ে, তালি হোনা চাইয়ে,
কোথায় দিচ্ছে তাহলে?
তালি হোনা চাইয়ে। কেউ তালি দিচ্ছে না, কিন্তু মনের মধ্যে খুব আনন্দ পাচ্ছে আমাদের সব এইসব ছেলে পিলে, আমরা খুবই আনন্দ পাচ্ছি। তো হ্যাঁ, তো আমার ভাইপো দেখতে পাচ্ছ খুব খুশি পাচ্ছে।
হ্যাঁ আমরা খুব খুশি হয়েছি।
মেয়েদের খেলা দেখে আমিও খুশি। তো দেখতে থাকো, আরো স্যাররা তো আরো বেশি খুশি হচ্ছে, স্যারদের ছাত্রীরা খেলছে।
স্যারদের ছাত্রীরা খেলা করছে।
তো বন্ধুরা, আমাদের স্যাররা খুব খুশি, কারণ আজকে স্যারদের স্টুডেন্ট খেলা করছে, ছাত্রী।
তো দাউদপুরের গোলে শুধু টার্গেট করছে সুখদানির টিমটা একটু ভালো টিম, যেহেতু ওদের ওই সাইডের গোলে একটাও গোল বল নিয়ে যেতে পারছে না আমাদের দাউদপুরের টিম। কিন্তু
তো বন্ধুরা যাই বলো বলো, আমাদের দাউদপুরের গুলকিটা ভালো ছিল, কারণ গুলকি যা বল আসছিলো ভালোই সেভ দিচ্ছিলো, একটা বল গোল হতে দিচ্ছিল না। আর এই গোলটা কি হয় দেখা যাক।
মার গোলে মার,
ওই গোল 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 হয়ে গেল মনে হয়। ওই গোল করে দিয়েছে দাউদপুরের টিমকে। আমাদের দাউদপুরের টিম ধুসকু, এরা শুধু ঘুরে ঘুরে বেড়ায় আর সব হই হুল্লো করছে।
তুই পরের থেকে ভিডিও কর, আমি লাইভে যাই ইউটিউবে। হ্যাঁ, পর থেকে তুই ভিডিও কর। তো বন্ধুরা, মেয়েদের খেলা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে বলো, আর একটা লাইক দিয়ে যেও যদি ভালো লাগে। আর চলো আজকের মতন ব্লগটা এখানেই ডিএন্ড করছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো বাই বাই, টাটা।